নমস্কার বন্ধুরা, শাস্ত্র চর্চা চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতিবারের মতোই আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়েছি আপনার নিকটে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন হঠাৎ করে বাড়ির সতেজ তুলসী গাছটি শুকিয়ে যায়। এটা কি কোনো অশুভ ইঙ্গিত, নাকি আপাত দৃষ্টিতে সাধারণ একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া? জানব সন্ধ্যায় প্রদীপ দেওয়ার সময় আমরা নিজের অজান্তেই কি ভুল করে ফেলি আর কিভাবে সেই ভুল শুধরে নিলে সংসারে শান্তি আর সমৃদ্ধি ফিরবে। বন্ধুরা, দিনের শেষে যখন সূর্যাস্ত হয় আর গোধূলির ম্লান আলোয় চারিদিকটা যখন শান্ত হয়ে আসে, তখন আমাদের অনেকের বাড়ির আঙিনা বা ব্যালকনি থেকে ভেসে আসে শাঁখের আওয়াজ। ধূপের গন্ধ আর প্রদীপের শিখায় মিশে তৈরি হয় এক পবিত্র পরিবেশ। আর এই পবিত্রতার ঠিক কেন্দ্রবিন্দুতে যিনি থাকেন তিনি হলেন মা তুলসী। আমাদের সনাতন সংস্কৃতিতে আমাদের প্রতিটি নিঃশ্বাসে, বিশ্বাসে আর দৈনন্দিন জীবনে তুলসী কেবল একটি উদ্ভিদ নয়, বরং পরিবারের একজন জীবন্ত অভিভাবক। আপনার কি আমাদের ছোটবেলার কথা মনে আছে, যখন আমাদের ঠাকুরমা দিদিমারা বলতেন, যে বাড়িতে তুলসী তলা যত পরিষ্কার সেই বাড়ির মন তত পবিত্র। তুলসী আসলে হলেন বিষ্ণুপ্রিয়া, তিনি নিজেই লক্ষ্মীর স্বরূপা। কথিত আছে, যেখানে তুলসীর বাস সেখানে যমরাজও প্রবেশ করতে ভয় পান। কিন্তু এই আধুনিক জীবনে আজকের এই ফ্ল্যাট কালচারের ভিড়ে আমরা হয়তো অনেক সময় এই গাছটির সঠিক যত্ন নিতে পারি না, আর তখনই শুরু হয় নানা বিপত্তি। অনেকেই প্রশ্ন করেন, এবং হয়তো আপনার মনেও এই প্রশ্নটা মাঝে মধ্যেই জাগে, সবই তো ঠিক ছিল, নিয়মিত জল দিই, যত্ন করি, তবুও হঠাৎ করে আমার সাধের তুলসী গাছটা শুকিয়ে গেল কেন? দেখুন, এই শুকিয়ে যাওয়া নিয়ে আমাদের সমাজে অনেক রকম ভীতি বা কুসংস্কার আছে, কিন্তু এর গভীরে আছে এক আধ্যাত্মিক দর্শন এবং বাস্তুশাস্ত্রের নিগূঢ় তত্ত্ব। শাস্ত্রমতে তুলসী গাছ হলো অত্যন্ত সংবেদনশীল। সে কেবল জল আর মাটি থেকে পুষ্টি নেয় না, সে পুষ্টি নেয় আপনার ঘরের অরা বা পরিবেশ থেকে। তুলসী গাছকে বলা হয় বায়ো ইন্ডিকেটর বা প্রাকৃতিক নির্দেশক। অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো বড় বিপদ আসতে থাকে বা আপনার পরিবারের ওপর যদি কোনো নেতিবাচক শক্তির প্রভাব বা নেগেটিভ এনার্জির দাপট বাড়তে থাকে, তবে মা তুলসী সেটা সবার আগে বুঝতে পারেন। বলা হয় পরিবারের সদস্যদের ওপর আসা সেই বিপদ বা অশুভ দৃষ্টিকে তিনি নিজের ওপর নিয়ে নেন। সেই আঘাত বা নেতিবাচকতা শোষণ করতে গিয়েই তার প্রাণ শক্তি ফুরিয়ে আসে, আর তাই গাছটি শুকিয়ে যায়। অর্থাৎ শুকিয়ে যাওয়া তুলসী গাছ দেখে ভয় পাবেন না, বরং কৃতজ্ঞ হন।
বুঝুন, এক বড় বিপদ থেকে তিনি আপনাদের রক্ষা করেছেন। সঠিক সময়ে তিনি ঢাল হয়ে দাঁড়িয়েছেন। তবে সব সময় যে আধ্যাত্মিক কারণেই গাছটি শুকিয়ে যায় তা কিন্তু নয়, এর পেছনে মানবিক অবহেলাও থাকতে পারে। আমরা হয়তো অজান্তেই তার পায়ে অশুদ্ধ জল দিচ্ছি কিংবা স্নান না করে তাকে স্পর্শ করছি। মনে রাখবেন, তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। অপরিচ্ছন্ন কাপড়ে বা অপবিত্র অবস্থায় তাকে স্পর্শ করলে তার তেজ কমে যায়। আবার বৈজ্ঞানিক দিক থেকে দেখলে অতিরিক্ত জল বা জলের অভাব অথবা শিকড়ে ছত্রাকের আক্রমণও এর কারণ হতে পারে। তাই যখনই দেখবেন গাছটি শুকিয়ে যাচ্ছে, আগে শান্ত মনে বিচার করুন, আপনার সেবায় কি কোনো ত্রুটি ছিল?
যদি দেখেন গাছটি পুরোপুরি শুকিয়ে গেছে, তবে মন খারাপ করে সেটাকে দিনের পর দিন রেখে দেবেন না। শুকনো তুলসী গাছ বাড়িতে রাখা বাস্তুশাস্ত্র মতে শুভ নয়। এটি দারিদ্র্য বা স্থবিরতার প্রতীক হয়ে দাঁড়াতে পারে। তাহলে কি করবেন? খুব সম্মানের সাথে কোনো এক শুভ দিনে গাছটিকে মাটি থেকে তুলুন, তারপর কোনো পবিত্র নদী বা পুকুরের জলে সেটিকে বিসর্জন দিন। যদি আশেপাশে নদী না থাকে, তবে বাড়ির কোনো পরিষ্কার মাটিতে গর্ত করে তাকে পুঁতে দিন। কিন্তু ভুলেও কখনো যত্রতত্র আবর্জনায় বা ড্রেনে ফেলবেন না। মনে রাখবেন, তিনি এতদিন আপনার সেবা নিয়েছেন, আপনার বাড়ির নেগেটিভ এনার্জি শুষে নিয়েছেন, তাই তার বিদায়টাও হতে হবে অত্যন্ত সম্মানজনক। আর সেই স্থানে সঙ্গে সঙ্গে একটি নতুন সতেজ তুলসী চারা রোপণ করুন। দেখবেন আবার নতুন প্রাণের সঞ্চার হচ্ছে। এবার আসি দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টিতে, সন্ধ্যাবেলা, গোধূলি লগ্ন। এই সময়টা হলো দিন আর রাত্রির মিলনকাল। এই সময় নেতিবাচক শক্তিরা সবচেয়ে বেশি সক্রিয় হয়, আর ঠিক এই সময় তুলসী মঞ্চে প্রদীপ দিয়ে আমরা সেই অন্ধকারকে দূরে ঠেলি। কিন্তু এই প্রদীপ দেওয়ারও কিছু নিয়ম আছে, যা না মানলে উল্টে হিতে বিপরীত হতে পারে। আমরা অনেকে তাড়াহুড়ো করে যেমন তেমনভাবে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে চলে আসি, কিন্তু শাস্ত্র বলছে এই সন্ধ্যা প্রদীপ হলো আপনার আর ঈশ্বরের মধ্যে সংযোগের মাধ্যম। প্রথমত খেয়াল রাখবেন, প্রদীপটি যেন মাটির হয়। মাটির প্রদীপ হলো পৃথিবীর প্রতীক, যা আমাদের মাটির সাথে যুক্ত রাখে। যদি পিতল বা তামার প্রদীপ ব্যবহার করেন, তবে তা যেন প্রতিদিন মাজা ঘষা ও পরিষ্কার থাকে। অপরিষ্কার বা আগের দিনের পোড়া সলতেযুক্ত প্রদীপ ব্যবহার করবেন না, এটা অলক্ষীকে নিমন্ত্রণ জানানোর সমান। প্রদীপে কি দেবেন, তেল নাকি ঘি? সবচেয়ে উত্তম হল গাওয়া ঘি। ঘিয়ের প্রদীপ সাত্ত্বিকতা বৃদ্ধি করে এবং বাতাসকে শুদ্ধ করে। কিন্তু যদি সামর্থ্যে না কুলোয়, তবে তিলের তেল ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, সর্ষের তেল তুলসী মঞ্চে প্রদীপের জন্য খুব একটা প্রশস্ত নয়, যদিও অনেকে ব্যবহার করেন। তবে তিলের তেল শনি এবং নেতিবাচক গ্রহদোষ কাটাতে দারুণ কাজ করে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রদীপের শিখার দিক। আপনি যখন প্রদীপটি বসাচ্ছেন তখন শিখাটি কোন দিকে মুখ করে আছে? বাস্তুশাস্ত্র বলছে প্রদীপের শিখা যদি উত্তর দিকে থাকে তবে তা ধনসম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। যদি পূর্ব দিকে থাকে তবে তা সুস্বাস্থ্য ও আয়ু বৃদ্ধি করে। কিন্তু ভুলেও কখনো প্রদীপের শিখা দক্ষিণ দিকে করে রাখবেন না। দক্ষিণ দিক হল যমের দিক। তুলসীতলায় দক্ষিণমুখী প্রদীপ গৃহের জন্য অশুভ বার্তা বয়ে আনতে পারে। সন্ধেবেলায় প্রদীপ দেওয়ার সময় আপনার মনের ভাব কেমন থাকা উচিত? এটা কোনো রুটিন কাজ নয় যে করতে হয় তাই করছি। যখন দিয়াশলাইয়ের কাঠিটা জ্বালাবেন, মনে মনে ভাববেন, এই আগুনের ছোঁয়ায় আমার পরিবারের সমস্ত রোগ, শোক, দুঃখ আর অহংকার পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মহিলারা যখন শাঁখ বাজাবেন এবং উলুধ্বনি দেবেন তখন সেই শব্দ তরঙ্গকে অনুভব করুন। প্রদীপটি জ্বালিয়ে কেবল রেখে দেবেন না, সেটা হাতে নিয়ে অন্তত তিনবার ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ক্লকওয়াইজ মা তুলসীর চারপাশ দিয়ে ঘোরান। একে বলা হয় আরতি। এর মাধ্যমে আপনি তাকে বরণ করে নিচ্ছেন। অনেকে একটা ভুল করেন, সন্ধেবেলায় প্রদীপ দেওয়ার পর জল ঢালেন। এটা একদম করবেন না। সূর্যাস্তের পর তুলসী গাছে জল দেওয়া বা তাকে স্পর্শ করা নিষিদ্ধ। বিশ্বাস করা হয় সন্ধ্যায় মা তুলসী ধ্যানে মগ্ন থাকেন বা তিনি বিশ্রাম নেন, তখন তাকে বিরক্ত করলে তিনি রুষ্ট হন। জল যা দেওয়ার তা সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্রে দেবেন। সন্ধ্যায় শুধু আলো দেবেন আর দূর থেকে প্রণাম করবেন।
এবার একটু গভীরে যাই। তুলসী গাছকে কেন আমরা এত গুরুত্ব দিই? কেবল কি ধর্মীয় কারণে? না, এর পেছনে আছে এক বিরাট মানবিক ও মনস্তাত্ত্বিক কারণ। আজকের এই যান্ত্রিক যুগে আমরা প্রকৃতি থেকে বড্ড দূরে সরে গেছি। আমাদের পা এখন আর মাটিতে পড়ে না, আমাদের চোখ আর আকাশ দেখে না। এই তুলসী গাছটি হলো আমাদের সাথে প্রকৃতির সেই হারিয়ে যাওয়া যোগসূত্র। যখন আপনি প্রতিদিন নিয়ম করে একটা গাছের যত্ন নেন, তাকে জল দেন, তার পাতাগুলো আলতো করে ছুঁয়ে দেখেন, তখন আপনার অজান্তেই আপনার মধ্যে মমতা, ধৈর্য আর ভালোবাসার গুণগুলো বাড়তে থাকে। যে মানুষ একটা গাছের কষ্ট বোঝে সে মানুষের কষ্টও বুঝবে। যে রোজ সকালে একটা উদ্ভিদের কাছে মাথা নত করে তার মধ্যে অহংকার বাসা বাঁধতে পারে না। তুলসী মঞ্চের সামনে বসে আপনি যখন সন্ধ্যায় প্রার্থনা করেন তখন খেয়াল করবেন মনটা কেমন শান্ত হয়ে যায়। সারাদিনের অফিসের চাপ, সংসারের অশান্তি, ভবিষ্যতের দুশ্চিন্তা সব যেন ওই প্রদীপের শিখার দিকে তাকালে ম্লান হয়ে যায়।
আয়ুর্বেদ শাস্ত্র মতে তুলসী পাতার গন্ধ আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে। তুলসী মঞ্চের আশেপাশে যে বাতাস থাকে তা অক্সিজেন ও ওজোন গ্যাস সমৃদ্ধ হয়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অর্থাৎ আধ্যাত্মিকতার মোড়কে আমাদের ঋষি মুনিরা আমাদের সুস্থ থাকার এক দারুণ বিজ্ঞান উপহার দিয়ে গেছেন। আচ্ছা, আপনার কি মনে হয় তুলসী কেবল নারীদের পুজোর বিষয়? একদমই না। বাড়ির পুরুষদেরও উচিত তুলসী সেবায় অংশ নেওয়া। বিশেষ করে বাড়ির ছোট শিশুদের দিয়ে তুলসী গাছে জল দেওয়াবেন। এতে ছোটবেলা থেকেই তাদের মধ্যে সংস্কার আর প্রকৃতির প্রতি ভালোবাসার বীজ বোনা হয়ে যাবে। যে শিশু দেখবে তার মা বাবা একটা ছোট্ট গাছকে এত সম্মান করছে, সে বড় হয়ে কাউকে আঘাত করতে দুবার ভাববে। ফিরে আসি সেই শুকিয়ে যাওয়া গাছের কথায়। যদি দেখেন বারবার চেষ্টা করেও আপনার বাড়িতে তুলসী গাছ বাঁচছে না, একের পর এক গাছ শুকিয়ে যাচ্ছে, তবে বুঝবেন বাড়িতে গভীর কোনো বাস্তুদোষ আছে অথবা মাটির নিচে কোনো সমস্যা আছে। সেক্ষেত্রে স্থান পরিবর্তন করা দরকার। হয়তো সেই নির্দিষ্ট জায়গাটিতে নেতিবাচক শক্তির প্রবাহ খুব বেশি। সেক্ষেত্রে বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিকটি বেছে নিন। এই দিকটি ঈশ্বরের দিক, এখানে পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তির প্রবাহ সবচেয়ে বেশি থাকে। টবটিকে মাটির থেকে একটু উঁচুতে রাখবেন, আর টবের রং বা তুলসী মঞ্চের রং যেন খুব উগ্র না হয়। সাদা, হলুদ বা মাটির স্বাভাবিক রঙই সবচেয়ে ভালো। আরেকটি ছোট্ট কিন্তু জরুরি বিষয়, রবিবার, একাদশী, অমাবস্যা বা পূর্ণিমার দিনে এবং গ্রহণের সময় তুলসী পাতা ছিঁড়তে নেই। এই দিনগুলোতে মা তুলসী বিষ্ণু ভজনে মগ্ন থাকেন। আমাদের এই সংযম পালন করা উচিত। প্রয়োজনে আগের দিন পাতা তুলে রাখতে পারেন, কারণ তুলসী পাতা বাসি হয় না। সাত দিন পর্যন্ত এই পাতা পবিত্র থাকে এবং পুজোর কাজে লাগানো যায়। আমাদের অনেকের বাড়িতেই জায়গার অভাব, ফ্ল্যাটের ছোট ব্যালকনিতে হয়তো রোদ আসে না। সেক্ষেত্রে কি করবেন? মনে রাখবেন, ভক্তি থাকলে উপায় হয়। চেষ্টা করবেন অন্তত দিনের কিছুটা সময় যেন গাছটি রোদ পায়। যদি সেটাও সম্ভব না হয় তবে গ্রো লাইট ব্যবহার করতে পারেন। কিন্তু আসল হলো আপনার আন্তরিকতা। আপনি যদি রোজ সকালে তাকে মনে মনে বলেন, মা, আমি তোমায় খুব একটা আরাম দিতে পারছি না, কিন্তু আমার ভক্তি খাঁটি, বিশ্বাস করুন মা তুলসী সেই ভক্তিতেই তুষ্ট থাকবেন। তিনি তো ভাবগ্রাহী। আজকের এই আলোচনার সারমর্ম কি? তুলসী গাছ কেবল একটি প্রথা নয়, এটি একটি জীবনশৈলী। এটি আমাদের শেখায় কিভাবে নিজেকে বিলিয়ে দিয়েও সুবাস ছড়াতে হয়। তুলসী পাতা যেমন নিজে পিষ্ট হয়েও ভগবানের চরণে স্থান পায় এবং অন্যকে পবিত্র করে, আমাদের জীবনটাও ঠিক তেমনই হওয়া উচিত।
সেবা, ত্যাগ আর পবিত্রতার প্রতীক এই তুলসী। সন্ধ্যায় যখন প্রদীপটি জ্বালবেন, তখন শুধু ঘরের অন্ধকার দূর করার কথা ভাববেন না, ভাববেন এই আলো যেন আমার মনের ভেতরের লোভ, লালসা, ঈর্ষা আর ক্রোধের অন্ধকারকেও দূর করে দেয়। প্রদীপের ওই ছোট্ট শিখাটি যেমন ঊর্ধ্বমুখী হয়ে জ্বলে, আমাদের মনের গতিও যেন সর্বদা ঊর্ধ্বমুখী হয়, সত্যের দিকে হয়। বাড়ির তুলসী গাছটি যদি শুকিয়ে যায়, তবে ভয় না পেয়ে তাকে ধন্যবাদ জানান। বলুন, মা, তুমি আমার পরিবারের বিপদ নিজের স্কন্ধে নিয়েছ, তোমাকে প্রণাম। তারপর নতুন উদ্যমে আবার নতুন চারা লাগান। আর যদি গাছটি সতেজ থাকে, তবে জানবেন কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। সেই কৃপাকে ধরে রাখার দায়িত্ব আপনার। জীবন তো সবসময় সরল রেখায় চলে না, চড়াই উতরাই থাকবেই। কিন্তু যার আঙিনায় তুলসী আছেন আর যার মনে বিশ্বাস আছে, তার একা হওয়ার ভয় নেই। গোধূলির ওই মায়াবী আলোয় শাঁখের ধ্বনির মাঝে যখন আপনি চোখ বন্ধ করে দাঁড়ান, তখন আপনি আর একা নন। আপনার সাথে আছেন মা তুলসী, আর তার মাধ্যমে স্বয়ং পরমেশ্বর। এই অনুভূতিটুকুই আমাদের বেঁচে থাকার রসদ। শেষ করার আগে একটা কথা বলি। এই যে আজ আমরা তুলসী মাহাত্ম্য নিয়ে এত কথা বললাম, এই জ্ঞান, এই অনুভূতি কি কেবল নিজের কাছে রেখে দেওয়া উচিত? প্রদীপের কাজ যেমন আলো ছড়ানো, ভালো চিন্তার কাজও তাই। আপনার পরিচিত কোনো বন্ধু, আত্মীয় বা প্রিয়জন হয়তো আছেন যিনি মনের কষ্টে আছেন, কিংবা যার বাড়িতে হয়তো অকারণে অশান্তি লেগেই আছে। কে জানে, হয়তো এই ছোট্ট নিয়মগুলো, এই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি তার জীবনকে বদলে দিতে পারে। হয়তো তার শুকনো তুলসী গাছটি আবার প্রাণ ফিরে পেতে পারে, আর তার সাথে তার সংসারও। তাই আজকের এই বার্তা কি নিজের মধ্যে আটকে রাখবেন না, যত পারবেন ছড়িয়ে দিন, কারণ পুণ্য বাড়ে ভাগ করে নিলে। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারোর জীবনের অন্ধকার কোণে এক চিলতে আশার প্রদীপ জ্বেলে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের শিকড় আর সংস্কৃতির সাথে থাকবেন। মা তুলসীর কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো আধ্যাত্মিক আলোচনায়। নমস্কার।